ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আওয়ামী লীগের অবশেষে কপাল খুলে গেল। সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কথা বলতে যাচ্ছেন কিংবা একটা জরুরিভাবে একটা মিটিং করতে যাচ্ছে। আসলে হঠাৎ করে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কেন অন্তর্বর্তীকালে সরকার আর হচ্ছে বিএনপি কেন মিটিং করবে?
ডান্স সে বলছে যে আমি যে যে ডান্স ডুন্স দিছি এই জন্যই আওয়ামী লীগ ধানমন্ডি বত্রিশের ঝাল আমার উপর মিটাইছে। কাফির এই শুনিয়া সারা বাংলাদেশ কথা বললো। মোটামুটি আমরা দেখলাম যে উপদেষ্টাটা কেউ কথা বলে নাই, সার্জিস হাসনাতও বলে নাই। মানে কাফি নামে যে কোনো ব্যক্তি আছে কন্টেন্ট ক্রিয়েটার, এটার মনে হয় যে সমন্বয়ক লেভেলে কোনো অস্তিত্ব নেই।
তারা যখন গত আওয়ামী লীগ সরকারকে, আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করার প্ল্যানিং করছে, তখন জাতিসংঘ থেকে কড়া আলটিমেটাম আসছে। জাতিসংঘ থেকে স্পষ্ট বলে দেওয়া হয়েছে সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে।
কচি কাঁচা দিয়ে দেশ চালাবেন নাকি? কি কচি কাঁচার আসর? ফাইজলামির তো একটা সীমা থাকা দরকার। এই যে হাইপ একটা তুলে দিলাম ছাত্র সমন্বয়ক, যেখানে যাই সেখানেই সমন্বয়কের এই তাহলে ওইটা সেটা এগুলো হচ্ছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং ছোট ছোট কিছু দল, তারা তীব্রভাবে দাবি করে আসছে যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না, তাদেরকে উৎখাত করতে হবে, নিষিদ্ধ করতে হবে। যারা বলছেন তারা আসলে রাজনীতিতে খুবই অপরিপক্ক। আপনি দেখেন বিএনপি, জামাত ইসলামের দল, যারা আওয়ামী লীগের জানের দুশ্মন, তারা পর্যন্ত বলছে না যে নিষিদ্ধ করতে হবে।
বাংলাদেশে ফিরতে চান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেটি তার বক্তব্যে আমরা বারংবার পাই বা তার ভাষণে তিনি বারংবার বলেন যে
বিজিবি এবং আওয়ামী লীগ এখন আর আলাদা দুটি দল নয়। আওয়ামী লীগ বর্তমানে বিজিবির বাংলাদেশি শাখা। সেই কারণেই মোদীকে স্বাগত জানিয়ে ব্যানার হাতে আমেরিকায় জমায়েত করেন আওয়ামী লীগের নেতারা।
বাংলাদেশের বিষয়ে সবকিছু ভারতের উপরে ছেড়ে দিচ্ছি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন একটি মন্তব্যে যখন সারা দেশে তোলপাড় চলছে, নানান পক্ষ নানানভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন, তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সেটি হচ্ছে অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কথা বলতে যাচ্ছেন কিংবা একটা জরুরিভাবে একটা মিটিং করতে যাচ্ছেন। আসলে হঠাৎ করে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কেন অন্তর্বর্তীকালে সরকার আর হচ্ছে বিএনপি কেন মিটিং করবে? এটার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে জাতিসংঘ। কারণ জাতিসংঘ থেকে আপনার প্রতিনিয়ত একের পর এক চাপ সৃষ্টি করতেছে এই অন্তর্বর্তীকালে সরকারের প্রতি, যে আওয়ামী লীগকে কোনোভাবেই বা এত বড় একটা পলিটিক্যাল পার্টিকে কোনোভাবেই সাইডে রেখে কিংবা বাদ দিয়ে নির্বাচন কখনোই সুষ্ঠু হবে না কিংবা এই নির্বাচন বহির্বিশ্বে গ্রহণযোগ্য হবে না। দর্শক বন্ধুরা, এখন কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালে সরকার কেন আপনার শাহাবুদ্দিন চুপ্পুর সাথেই মিটিং করতে যাচ্ছে, যাতে আওয়ামী লীগ সক্রিয়ভাবে কিংবা যাতে মাঠে ঘাটে সমান ভাবে যাতে ইলেকশন করতে পারে কিংবা ম্যান্ডেট কালেক্ট করতে পারে। কেন শাহাবুদ্দিন চুপ্পুর সাথে কেন কথা বলবে, শেখ হাসিনার সাথে কেন নয়? এটার পিছনে আরো একটি কারণ হচ্ছে, বর্তমানে আপনারা অনেকে জানেন যে আওয়ামী লীগকে যারা নাকি লিড দিবে, যারা নাকি পরিচালনা করবে কিংবা যারা নাকি বা যাদের মাধ্যমে নাকি জনগণ কিংবা আওয়ামী লীগ সমর্থক কারা বা আওয়ামী লীগ সমর্থকেরা যারা নাকি আছে তারা কি আপনারা চলে আসবে কিংবা মিটিং করবে কিংবা ম্যান্ডেট কালেক্ট করবে, ওই ধরনের কোনো প্রার্থী কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু নাই, সবাই কিন্তু পলাতক। এটার জন্যই অন্তর্বর্তীকালে সরকার আর বিএনপি সহ মিটিং করবে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে।
আসলে মিটিংটা হবে কবে, এটার পিছনেও আরো একটি প্যাচ আছে, সেটি হচ্ছে যখন নাকি আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের যে উপদেষ্টা বা সমন্বয়ক থেকে যারা নাকি উপদেষ্টা হয়েছে তারা যতক্ষণ না পর্যন্ত পদত্যাগ করতেছে। ইতিমধ্যে আপনারা জানেন যে নাহিদ ইসলাম তিনি পদত্যাগের ঘোষণা দিয়ে দিছে, আরো যে দুই চারজন আছে বা যে বা যারা আছে তারা যখন নাকি পদত্যাগ করবে এবং যখন নাকি এই সরকার থেকে বের হয়ে তারা মাঠে ঘাটে চলে যাবে, ঠিক তখনই আপনার জরুরিভাবে কিংবা জরুরি অবস্থান নিয়ে শাহাবুদ্দিন চুপ্পুর সাথে আওয়ামী লীগকে নিয়ে একটা ই করবেন বা একটা বৈঠক করবেন যে কিভাবে আওয়ামী লীগকে নির্বাচনে ফেরানো যায়। তবে এখানে ডক্টর ইউনূস তিনি আরো একটি কথা বলেন যে সেটি হচ্ছে আপনার নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, বাট এখানে একটা রিজন আছে, আওয়ামী লীগ যাতে কোনোভাবেই ক্ষমতায় আসতে না পারে কিংবা এই নির্বাচনে যাতে পাশ না হতে পারে, এটা নিয়েও আপনার চুপ্পুর সাথে কথা বলবে। তো আমার কথা হচ্ছে যে ডক্টর ইউনূস বা যে বাজার আছে তারা সম্ভবত হয়তো বা ভয় পেয়ে গেছে, কারণ আওয়ামী লীগের সমর্থক কিন্তু প্রতিনিয়ত আনাচে কানাচে কিন্তু বাড়তি, বা সাধারণ যারা জনগণ আছে সবার মুখে কিন্তু একটাই কথা যে আগের সরকারই ভালো ছিল। আমার মনে হয় এই ক্ষোভটা কিংবা এই ভয়ই হয়তোবা এই ধরনের একটা ডিসিশন নিতে যাচ্ছে। তবে আমি মনে করি যে ক্ষমতায় কে বসবে না বসবে সেটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে। আর হচ্ছে এটা ঠিক করবে বাংলাদেশের জনগণের ম্যান্ডেটের মাধ্যমে, বা জনগণ ঠিক করবে যে কোন সরকার আগামী বাংলাদেশের সরকারে বসতে যাচ্ছে।
কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং ছোট ছোট কিছু দল তারা তীব্রভাবে দাবি করে আসছে যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেবে না, তাদেরকে উৎখাত করতে হবে, নিষিদ্ধ করতে হবে। এবং ছাত্রলীগ অলরেডি নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু নিষিদ্ধ করলেও তার তৎপরতা তো থেমে নেই। তারা বিভিন্ন জায়গায় মিছিল, মিটিং করতেছে, লিফলেট বিতরণ করতেছে। কারণ আওয়ামী লীগ এত বড় একটা দল, এমন কোনো পাড়া মহল্লা বাকি নেই যেখানে আওয়ামী লীগের লোকজন নাই। এখন এদেরকে কিভাবে আপনি মানে বন্ধ করে রাখবেন? এখন আপনি যদি বলেন যে না, এদেশের কোনো কৃষক আজকে থেকে ধান চাষ করতে পারবে না, তাদেরকে নীল চাষ করতে হবে, তো বিষয়টি যেমন হাস্যকর হবে, আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না এটা বলাটা অনেকটা হাস্যকর। যারা বলছেন তারা আসলে রাজনীতিতে খুবই অপরিপক্ক। আপনি দেখেন বিএনপি, জামাত ইসলামের দল, যারা আওয়ামী লীগের জানের দুশ্মন, তারা পর্যন্ত বলছে না যে নিষিদ্ধ করতে হবে, কারণ তারা জানে যে আইন করে এরকম একটি দলকে নিষিদ্ধ করলে এটা কোনো কাজ দেবে না, এটা ব্যাককলের কাজ হবে। এখন যারা বলছেন তারা মনে হয়তো মনে করতেছেন যে আমরা বিপ্লবী, কিন্তু বিপ্লবের উপরেও কিন্তু প্রতি বিপ্লব থাকে। আওয়ামী লীগ এমন সংগঠন যে সর্বহারা, জাসদ, চরমপন্থীদেরও মোকাবেলা করছে তারা। সুতরাং যে এই বিপ্লব একদম মাথার উপর দিয়ে চলে যাবে, তারা হা করে দাঁড়ায় থাকবে, এটা কিন্তু না, কারণ তারা এই বিপ্লব মোকাবেলার শক্তি রাখে। কথা হলো যে রাজনীতির সমস্যা রাজনৈতিকভাবেই সমাধান করা উচিত। আওয়ামী লীগ যেমন সত্য উন্নয়ন করেছে, আবার মানবতা বিরোধী অপরাধও জড়িত ছিল তারা, কিন্তু যারা জড়িত ছিল তাদের সংখ্যা কত? Less than one percent. এখন বাকি নিরানব্বই পার্সেন্টকে আপনি উৎখাত করে ফেলবেন কলমের এক খোঁচায়, কোন যুক্তিতে, কোন আইন? ওই বাংলাদেশে একটা একসময় মোহাম্মদ আলী ক্লে মুষ্টিযোদ্ধা, যিনি যা মানে তিনি অপ্রতিদ্বন্দ্বী ছিলেন মোহাম্মদ আলী, সেই মোহাম্মদ আলী একবার আসছিলেন ঢাকায় যে ফাইট করবেন। এখন দেখা যায় কেউ নামে না, পরে হঠাৎ এক বালক নেমে গেছে, নেমে সে ঘুষি দিচ্ছে মোহাম্মদ আলীকে, মোহাম্মদ আলী পড়ে গেছে। এটার অর্থ কি মোহাম্মদ আলী পরাজিত হয়েছে? মানে মোহাম্মদ আলী তো ইচ্ছা করে পড়ছে, মজা করে পড়ছে, কারণ মোহাম্মদ আলী এর এক ঘুষি দিলে তো বাঁচবেই না, কারণ এক একটা ঘুষি ঘুষির ওজন কত কেজি সেটা কিংবা বালকই জানেন। এখন আওয়ামী লীগ অনেকটা হচ্ছে মোহাম্মদ আলীর মতো। এখন আপনি আওয়ামী লীগকে ঘুষি দিলে উল্টা আপনি ব্যথা পাইতে পারেন।
এখন ওই যে মোহাম্মদ আলীর মতো এখন আওয়ামী লীগ একটু কড়া করার ভাব, আপনি মনে করতেছেন আপনি জিতে গেছেন, কিন্তু আসলে কি জিতে গেছেন? এখন কথা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব কয়দিন আগে বলছেন যে আয়না ঘরের সাথে যারা জড়িত ছিল তারা আমাদেরই লোক, মানে এদেরকে ধরে ফেলতে হবে, মেরে ফেলতে হবে, এই ব্যাপারটা এরকম না, এদের সংশোধন করতে হবে। কথাটা সুন্দর বলছেন তিনি, অর্থাৎ আপনি রাজনৈতিক সলিউশনে আসতে হবে। কিন্তু ওই যে আপনি গায়ের জোরে রাজনীতি করতে দিবেন না, নামতে দিবেন না, কিন্তু এগুলো বলার আগে আগে রাজনীতির পাঠ নেওয়া উচিত। এখন ডিজিটাল ওয়েট মেশিন আছে, এইটা আপনি পরিচালিত করতে হলে আগে আপনাকে কি করতে হবে, নামতা শিখতে হবে, কারণ কত ডিজিট উঠছে এগুলো তো আপনি বুঝবেন না। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আপনারা গায়ে জোরে তো সব হবে না। এখন এই যে যারা ছাত্র আন্দোলন করছেন, গণ অভ্যুত্থান করছেন, তারা অনেকটা তো ওই ডাক্তারের মতো হয়ে গেছেন, তারা মানে সব ভালো করে ফেলতেছেন, ক্যান্সার সহ। আসলে কি সম্ভব? সোজা কথা হলো বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ থাকবে। আপনি বলতে পারেন তারা যে ভুল, ঠিক আছে সংশোধন করে আসো, এটা বলতে পারেন, বা যারা অন্যায় করেছে হ্যাঁ তাদেরকে আইনের আওতায় আনা, এটাও ফাইন। কিন্তু আওয়ামী লীগ নামতে পারবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ, মানে ঠ্যাং ভেঙে ফেলবো, টোটালি রাবিশ।
একুশ বছরের সংসদ নির্বাচন করতে পারবেন, সতেরো বছরের ভোটার কচি কাঁচা দিয়ে দেশ চালাবেন নাকি? কি কচি কাঁচার আসর? ফাইজলামির তো একটা সীমা থাকা দরকার। এই যে হাইপ একটা তুলে দিলাম, ছাত্র সমন্বয়ক, আমি বারো দলীয় জোটের সমন্বয়ক, এখন আমার মনে হয় যে ভাই আমি এইটাকে আমাকে না বলেন, যেখানে যাই সেখানেই সমন্বয়কের এই তাফালিং ওইটা সেটা এগুলো হচ্ছে। ওই লোক দেখানে লাল গালিচার উপর দিয়ে যে ক্রেনের উপরে উঠে ছবি তুললেন, লজ্জা হয় না? এদের কি লজ্জা হচ্ছে না? পনেরো বছর সতেরো বছর এগুলো দেখে আবার ওইটা করছেন কেন? ক্ষমতাটা এমনই একটা জিনিস, আমি জানি না আসলে ক্ষমতার স্বাদ পাই নাই তো, পেলে আবার আমিও হচ্ছে মানে বদলায় যাই কিনা আমি জানি না। ক্ষমতা কি এতই চুম্বকের আকর্ষণ যে ক্ষমতা পাইলে আমার সব চেঞ্জ হয়ে গেল, দুই দিন আগে যা বলছি সব ভুলে গেলাম, ডিমেনশিয়া হয়ে গেল আমার। ক্ষমতায় কেউ ছাড়তে চাচ্ছে না এখন। সো যেভাবেই হোক ছলে বলে কৌশলে আমাদের যে ঐক্যটা আজকে ঐক্যমত কমিশনের বৈঠক ডেকেছেন, সো এই ঐক্যটাকে বিভাজনের একটা জায়গা কিন্তু আমরা তৈরি করছি। একুশ বছরের সংসদ নির্বাচন করতে পারবেন, সতেরো বছরের ভোটার কচি কাঁচা দিয়ে দেশ চালাবেন নাকি? কি কচি কাঁচার আসর? ফাইজলামির তো একটা সীমা থাকা দরকার, তাই না? Then again we are talking about what? দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট। বাংলাদেশের মতো একটা গরিব দেশে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, ওখানে তো আরো বেশি আপনার দুর্নীতি হবে। আনুপাতিক হারে যেই দল যতগুলো সংসদ পাবে তারা দ্বিকক্ষতে বসাবে, ওইখানে টাকার ছড়াছড়ি হবে, যার যত বেশি টাকা আছে ওই টাকা দিয়ে দ্বিকক্ষ উচ্চকক্ষ, ওরে বাবা ব্রাহ্মণ তৈরি, উনি ওইখানে চলে যাবেন, ব্রাহ্মণ সাহেব ওইখানে যায় বসবেন। So they gonna do that. এবং এখানে কি হবে জানেন, আইন প্রণয়ন একটা দীর্ঘসূত্রিতা হবে, কারণ ওদের ওদের তো একটা অ্যাপ্রুভাল লাগবে তখন, সেটা হবে। চারটা প্রদেশে ভাগ করবেন, চারটা মুখ্যমন্ত্রী, তিলকওয়ালি মুখ্যমন্ত্রীরা তো বা তিলকওয়ালা মুখ্যমন্ত্রীরা তো এক একজন দিল্লির লেসপেন্সার হয়ে যাবে আবারও, তাই না? We gonna get this Linduk Dorji, তখন সিলেট বলবে আমি ত্রিপুরার সাথে চলে যেতে চাই, বা ওই আসামের সাথে, বা পার্বত্য চট্টগ্রাম বলবে যে ভাই আমি ওইখানে ওইদিকে যেতে চাই। সো সূক্ষ্ম পরিকল্পনা হচ্ছে ভারত আমাদের দেশের বিরুদ্ধে করছে। এই যে হাইপ একটা তুলে দিলাম, ছাত্র সমন্বয়ক, আমি বারো দলীয় জোটের সমন্বয়ক, এখন আমার মনে হয় যে ভাই আমি এইটাকে আমাকে না বলেন, যেখানে যাই সেখানেই সমন্বয়কের এই তাফালিং ওইটা সেটা এগুলো হচ্ছে। হ্যাঁ, they are riding Audi Pajero. জিজ্ঞেস করা হলে বলে ওই বড় ভাই আমাকে পনেরো দিনের জন্য অডি গাড়িটা দিয়েছে, বিনিময়ে কি চাই সেটা কি আমরা বুঝি না? এটা তো বাংলাদেশ রে ভাই। অডি গাড়ি আমি দিয়ে দিলাম, ওই সমন্বয়ক নাম না বলি, আপনারা শুনেছেন সবাই, হ্যাঁ, কি কারণে অডি গাড়িটা দিয়ে দিলাম? আমি আমি জাস্ট প্রতিবাদ করতে হবে আসলে।
গেল পাঁচই ফেব্রুয়ারি শেখ হাসিনার বাড়ি ভাঙার পর, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার পর উল্লাস ডান্স ছিল। তো সেই ডান্সটা বেশিক্ষণ টিকে নাই। যে ডান্স, সে বলছে যে আমি যে ডান্স ডুন্স দিছি এই জন্যই আওয়ামী লীগ ধানমন্ডি বত্রিশের ঝাল আমার উপর মিটাইছে। কাফির এই শুনিয়া সারা বাংলাদেশ কথা বললো মোটামুটি। আমরা দেখলাম যে উপদেষ্টারা কেউ কথা বলে নাই, সার্জিস হাসনাতও বলে নাই, লাস্ট বলছে কিনা আমি জানি না, একটা পোস্টও দেয় নাই। মানে কাফি নামে যে কোনো ব্যক্তি আছে কন্টেন্ট ক্রিয়েটার, এটার মনে হয় যে সমন্বয়ক লেভেলে কোনো অস্তিত্ব নেই। আবার কাফি একটা আলটিমেটাম দিছিল যে সাত দিন দিলাম, সাত দিন এই পোড়া ঘরটা সরাই এখানে নতুন ঘর করে দিতে হবে সরকার, আর নয়তো সে যে কি মাল এটা সে দেখাই দিবে। এখন সরকার সম্ভবত দেখতে চায় কাফি কি মাল। এই কথাটা কেন বললাম, সরকার দেখতে চায় কিভাবে আমরা বুঝলাম, কারণ অলরেডি আপনার তার যে গ্রামের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এই ঘটনায় আমরা ওদিন দেখছি সেনাবাহিনী গেছে, প্রশাসন গেছে, পুলিশ গেছে, গোয়েন্দা সংস্থার অনেক লোক গেছে, ছানবিন করছেন, তদন্ত করছেন, খুব শীঘ্রই ব্যবস্থা নেবেন এমন ঘোষণা ছিল। কিন্তু গতকালকে, আজকে সহ চার দিন হয়ে গেছে, একটু আগে আমি যখন নিউজটা করছি যে কাফি একটা স্ট্যাটাস দিয়েছে যে ঘটনার তিন দিন পার হয়ে গেছে, আমি যখন করছি চার, মানে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো তদন্ত কমিটি নাকি গঠন হয় নাই। দর্শক, বিশ্ব ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারিতে ফেসবুকে কাফির একটা স্ট্যাটাস আমাদের নজরে পড়ছে। সে লিখছে যে তিন দিন হয়ে গেল আমার বাড়ির ঘর বাইরে থেকে দরজা লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো, সবকিছু কয়লা হয়ে পড়ে আছে, এখন পর্যন্ত স্পেশাল ব্রাঞ্চ থেকে স্পেশাল কোনো টিম গঠন করা হলো না। স্পেশাল ব্রাঞ্চ থেকে স্পেশাল টিম কেন? লোকাল থানায় তদন্ত পড়ে আছে। দেখো বাবা, আইন অনেক স্লোলি কাজ করে। তারপর বক্তব্য, অথচ আমি দেশটার জন্য, দেশের মানুষের জন্য কথা বলেছিলাম, যার জন্য স্বৈরাচারের সহায়তাকারীরা আমার ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে। এখন তাহলে তার তদন্ত দরকার নাই। কাফি তো নিজেই বলতেছে যে স্বৈরাচারের সহযোগীরা, সহায়তাকারীরা, তার মানে আওয়ামী লীগের যারা দোসর আছে অথবা আওয়ামী লীগের নেতাকর্মীরা, এখন কারা তারা? মোটামুটি সে একটা সিদ্ধান্তে পৌঁছেছে। তার বক্তব্য, সেই আমার জন্যই যদি ঘটনার তিন দিনের মাথায়ও স্পেশাল টিম গঠন না করা হয়, এবং হয়নি, তবে আগামী চার দিন পর রাজপথ আমি দখলে নেব, তখন ঠিকই কানে পানি যাবে। তবে পুলিশ কিন্তু এখন বাইরে কাফি। কালকে দেখো না আসিফ নজরুল স্যার একজন পুলিশের ভিডিও শেয়ার করেছে, আমি ওই পুলিশকে ধন্যবাদ দিই। কোন রকম গায়ে হাত তোলা ছাড়া কিভাবে একটা ভিড়কে সামলাইতে হয়, রাস্তার মধ্যে বাইরে পাবলিক ভয় পাইছে, thank you. পুলিশকে এরকম সহনীয় পর্যায়ে আমরা দেখতে চাই। আচ্ছা যাই হোক, তার বক্তব্য হচ্ছে যে আমার বাড়িঘর দরজা লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো, আপনাদের কিছু মনে হলো না, আপনাদের কানে পানি গেল না, আমার এই করুণ পরিস্থিতির জন্য স্পেশাল কোনো টিম গঠন করা হলো না, তবে আমার রাজপথ দখলের খারাপ রূপটা শীঘ্রই দেখতে পাবেন। দেখো বাবা, কোনো রকম বিশৃঙ্খলা করলে পুলিশ কিন্তু এখন মারেও, সেনাবাহিনী কিন্তু দৌড়ানি দেয়। কেন বললাম? কারণ কাফি হয়তো আহ মন খারাপ করবে পরিস্থিতি যেদিকে যাচ্ছে। এরকমই হয়, বাস্তবতা হচ্ছে এটাই যে যে কোনো একটা বড় ঘটনা সুযোগ সুবিধা ভোগ করে অল্প কিছু মানুষ, বাকিরা এরকমই। কাফিও তো নিজেরা ভাবতেছে অনেক কিছু, কিন্তু সরকারের কাছে who is Kafi, Kafi is কাফি, এরকম কাফির মতো লক্ষ লক্ষ পোলাবেন রাস্তায় নামছে, যার যার জায়গা থেকে কথা বলছে, কেউ দেশে থেকে বলছে, কেউ বিদেশে থেকে, সবাই কি সরকার এরকম প্রোটেকশন দিতে যাবে? অথবা সরকার মনে করছে যে অগ্নিকাণ্ডের পেছনে হয়তো সিম্পল কোনো ঘটনা আছে, মশারা কয়েল হইতে পারে, আবার দুর্বৃত্তায়ন হইতে পারে, তদন্ত রিপোর্ট আসতে বলা যাবে, বাট কাফি ধৈর্য রাখতে হবে।
বাংলাদেশে ফিরতে চান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সেটি তার বক্তব্যে আমরা বারংবার পাই বা তার ভাষণে তিনি বারংবার বলেন যে তার মনটা দেশে পড়ে আছে, তিনি দেশে ফিরতে চান, এই আধার থাকবে না, সেটি তার ভাষ্যে। কিন্তু শেখ হাসিনার পক্ষে বাংলাদেশের রাজনীতিতে পুনরায় প্রাসঙ্গিক হয়ে ওঠা আসলেই অনেক টাফ একটি বিষয় এবং এটি অনেক কঠিন একটি বিষয়। কেন সেই কঠিন বিষয়? কারণ পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ হাসিনা যে বড় দুর্ঘটনার মধ্য দিয়ে গিয়েছেন বা তার ব্যক্তিগত জীবনে যে লসের মধ্য দিয়ে তিনি গিয়েছেন, সেই সহানুভূতি শেখ হাসিনা পুরোপুরি নিজের পক্ষে নিয়ে যেতে পেরেছেন বা মানুষ শেখ হাসিনার প্রতি সহানুভূতিশীল হলো ছিল এবং সে কারণে একাশি সালে শেখ হাসিনা ফিরে এসেছিলেন। শেখ হাসিনা একাশি সালে ফিরে এসেছিলেন কারণ শেখ হাসিনা বিপক্ষে কোনো অভিযোগ ছিল না তখন। শেখ হাসিনা তখন একজন এতিম একজন নারী। শেখ হাসিনা তখন বঙ্গবন্ধুর এতিম কন্যা হিসেবেই বাংলাদেশের মাটিতে পা রেখেছিলেন এবং শেখ হাসিনা জীবনের যে স্বজন হারানোর বেদনা, সেই বেদনা মানুষের মনোজগতে তখনকার সময় অনেক বেশি প্রভাব ফেলেছিল এবং শেখ হাসিনা একজন আনকোরা নতুন রাজনীতিবিদ হিসেবে বাংলাদেশের মাটিতে এসেছিলেন এবং মানুষ তাকে স্বাগত জানিয়েছিল। দীর্ঘ লড়াই সংগ্রামের পর শেখ হাসিনা ছিয়ানব্বই সালে তার দলকে ক্ষমতা নিয়ে যেতে সমর্থ হয়। দু হাজার একে যদিও তার পতন ঘটে আবারও, দু হাজার আটে নির্বাচন, উনত্রিশ ডিসেম্বর নির্বাচনে শেখ হাসিনা আবারও ক্ষমতা অধিগ্রহণ করে। এরপর থেকে শেখ হাসিনার ক্ষমতার দীর্ঘ যে পথ চলা, সেই পথ চলায় এমন এমন কিছু ঘটনা ঘটেছে যে ঘটনাগুলোতে শেখ হাসিনা নিজেও বারংবার প্রশ্নবিদ্ধ হয়েছেন এবং এখনো হচ্ছেন। শেখ হাসিনা ক্ষমতা আরোহণের কয়েকদিনের মধ্যেই ঘটে বিডিআর হত্যাকাণ্ড।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।